ওরে মহামূর্খ চাঁদ! একদিন গিয়েছিলাম বহু আশা করে তোর কাছে একটি পুষ্পার আশায়, সেই অপমানের আগুন আমার মস্তকে দাও দাও করে জ্বলছে। নাকি আমি দেখছি সে চাঁদ তার ছেলেকে নিয়ে চলেছে উজাননগরে বিবাহ দিতে। এই মনসার রূপ দূরে রেখে এক যোগিনী রূপ ধারণ করে আমি যাবো তার কাছে ভিক্ষি করতে। দেখি সে চাঁদ কত দূরে গিয়েছি।
সবাইকে দেখতে পাচ্ছি, শুধু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না। কোথায় পুরোহিত মহাশয়?
হ্যাঁ, আমি অনেক আগে এসেছি, আপনার তেল তেলের উপর সালাম।
তেল তেলা তিন তলায় বলুন।
হ্যাঁ, তিনতলায়। হ্যাঁ।
পুরোহিত মহাশয়, দেখতে দেখতে লগ্ন ঘনিয়ে আসছে, যত সময় আমাদের সেই স্থানে পৌঁছতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলছেন।
চেয়ে দেখুন, সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির।
এগুলো কি বরযাত্রী?
হ্যাঁ, সবাই বরযাত্রী।
আর এগুলো ড্যান্স করবে? এরা ড্যান্স করবি?
হ্যাঁ, অনেকেই নৃত্য করবে, অনেকেই গান করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে পুরোহিত মহাশয়, তাহলে জয়ের ধ্বনি দিয়েই আমরা পথ শুরু করি।
হ্যাঁ, পেরে যাবো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় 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 গাজল ভবানী।
বাদ্যকরগণ, তোমরা বাদ্য বাজাও, মায়ের একটু উলুধ্বনি দিন।
বাজাও, মায়ের দাও। গাজল ভবানী।
ওম ভিক্ষাং দেহি, ওম ভিক্ষাং দেহি।
কে তুমি মা? শুভযাত্রার পথে ভিক্ষাঙ্গদেহী বলে সম্মুখে দাঁড়িয়েছ।
আমি এক যোগিনী বাবা, তোমার কাছে আমি ভিক্ষে করতে এসেছি।
যোগিনী। পুরোহিত মহাশয়, শুভযাত্রা যোগিনী দর্শন শুভ না অশুভ?
জুগুনি জুগুনি শাখা চুড়ি বিক্রি করে।
যোগিনী মানে ভিক্ষে করে।
ও যোগিনী।
আচ্ছা আচ্ছা, ভিক্ষে যাইছে, এই শুভযাত্রার মধ্যে ভিক্ষে যাচ্ছে, কুমঙ্গল ভালো নয়।
আমিও পিতার মুখে শুনেছিলাম। যোগিনী, আই আমার পুত্র লক্ষ্মীন্দরের শুভ বিবাহ, তাই চেয়ে দেখো বর বরযাত্রীগণকে সঙ্গে করে চম্পকনগর পরিত্যাগ করে আমি উজানিতে যাত্রা করছি।
বলো বাবা।
এই শুভযাত্রার পথে তো তোমায় ভিক্ষে দেব, এমন দ্রব্য তো আমার কাছে নেই যোগিনী। ভিক্ষে যদি তোমায় নিতে হয় তুমি ছুটে যাও চম্পকনগরের রাজগৃহে। চম্পকনগরে রহিয়া আছে মোর অর্ধাঙ্গিনী সনকা, সনকার কাছে যা চাইবে পাবে যোগিনী।
বাবা, আমি একই বৃদ্ধ, অত দূরে পথ তো আমি যেতে পারবো না, আর তোমার স্ত্রী যে আমায় ভিক্ষে দেবে উপযুক্ত হতে পারে না বাবা গো।
এই যোগিনী, যে কিনা চম্পকনগরের মহারানী, সে তোমায় ভিক্ষে দেবে, তার উপযুক্ত নয়।
না
বলো তো যোগিনী, এই শুভযাত্রার পথে এমন কি ভিক্ষে চাও তুমি?
আছে বাবা, আমি দেখতে পাচ্ছি আজ 101টি রয়েছে বরযাত্রী, তার মাঝে দেখো রয়েছে বরণডালা, ওই বরণডালা থেকে একটি পুষ্প দিলে আমি খুশি হব বাবা গো।
পুরোহিত মশাই পুষ্প ভিক্ষে চাইছে,
হ্যাঁ, জুগনি জুগনি হো হো জুগনি জুগনি
পুষ্প ভিক্ষে চাইছে।
পুষ্পকে যাচ্ছে। শোনেন সদাগর মশাই, ভিখারিরা ক্ষুধা তাড়নায় অন্ন ভিক্ষা করে সত্য। এ কোন ভিখারি যে পুষ্প ভিক্ষে পেলে তার ক্ষুধা নিবারণ হবে? আমার মন বলছে ভিখারির ছলনায় ওই বেটি চ্যাংমুড়ি কানি তো নয়।
কানি ছলনা করতে পারে, শুভদিনে তবে কি কানি চক্রান্ত করে আমার সম্মুখে দাঁড়িয়েছে?
হতেই পারে। একদিন গিয়েছিলেন আপনি মৃগ শিকারে, মৃগ শিকার করতে গিয়ে বৃদ্ধ ব্রাহ্মণী রূপ ধারণ করে ওই চ্যাংমুড়ি কানি আপনার মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিল।
সত্য, অতীব সত্য।
তাই তো সেই বেটি হয়তো সেই যুগনি রূপ ধারণ করে এসে আপনার কাছে পুষ্প ভিক্ষে চাইছে।
আমিও দেখবো সেই যোগিনীকে। শোনো যোগিনী, এই শুভযাত্রায় তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছো, আমি দেবো, আমি হাসতে হাসতে তোমায় পুষ্প ভিক্ষে দেবো।
বলো বাবা। হ্যাঁ দেবে?
কিন্তু চেয়ে দেখো, মাতা চণ্ডীর দান হেমতাল যষ্টি রহিয়া আছে মোর হস্তে।
বলো।
এই পথ মাঝে আমি গন্ডি কেটে দেবো, সেই গন্ডি অতিক্রম করে যদি আমার সম্মুখে আসতে পারো তবে আমি তোমায় পুষ্প ভিক্ষে দেবো। এই আমি হেমতাল দিয়ে গন্ডি কেটে দিলাম। এসো এসো যোগিনী।
বেশ বাবা, আমি তাই যাচ্ছি তোমার কাছে।
এসো।
কি? না না বাবা না, তোমার কাছে আমি যেতে পারছি না, আমাকে অদূর হইতে আমাকে ভিক্ষে দাও।
আমি জানতাম গন্ডি অতিক্রম করবার ক্ষমতা তোমার নেই। বাঁচিয়ে রাখো, আমি নিচে গন্ডি অতিক্রম করে তোমায় পুষ্প ভিক্ষে দিচ্ছি। এই নাও যোগিনী, এই নাও তোমার উপযুক্ত পুষ্প ভিক্ষে। পুষ্পের পরিবর্তে কি দেবো জানো? পুষ্পের পরিবর্তে দেবো শত শত বার।
ওরে মহামূর্খ চাঁদ, আজ এসেছিলাম একটি পুষ্প আশায়, কিন্তু তুমি আমার পুষ্প না দিয়ে আমার
ছলনা রাস্তায় নিয়েছিস। শোন কুচক্রী গণি, পূর্বে করেছি কঠিন প্রতিজ্ঞা, যে হস্তে পুজিয়া হচ্ছে শিব শূলপাণি, সেই হস্তে নাহি পুজিব তোর মতো সিজুয়ার বেদনি। পুজোর পরিবর্তে কি করবো জানিস?
কি দেবে?
এই মুহূর্তে এ তালে রাখ।
সদাগর মশাই, নাই নাই পালাই গেছে, নাই নাই পালাই গেছে, নাই নাই পালাই গেছে।
কি আপনার হাতে কি?
কি লাঠি?
আপনার হাতে দেখুন, আপনার হাতে দেখুন।
লাঠি।
ভয় নেই, আমি তো আছি, ভয় নেই, আমি আছি। শহীদ মশাই ভয় নেই, আমি আছি, কোনো ভয় নেই।
চুপ! তোর কাছে যদি ওই হেনতলে দোষী না থাকতো তাহলে এই মুহূর্তে তোর মস্তকটা আমি
সর্প নিয়ে দর্প করে স্ত্রী জ্বরে বেঁধেনি। তবে শোন শোন মদমানি, চম্পক নগরের অধীশ্বর মরিয়া মরিয়া যাইবে রসতল, তথাপি নাহি দেব তোরই চরণে পুষ্পজল। যা, পালিয়ে যা, পালিয়ে যা বেটি।
একই সে চাঁদ আমায় যতই অপমান করুক না কেন, সেই অপমান যে আমায় সহ্য করতে হবে, তাকে আমাকে বুঝিয়ে বলতে হবে। ওগো দাদা, তোমার ছেলেকে নিয়ে চলেছি উজানিনগরে বিবাহ দিতে। তুমি যদি মা মা বলে ডেকে আমার জন্য একটি বার সেই পুষ্প দাও, তাহলে তোমার মঙ্গল হবে দাদা।
ভয় নেই, আমি আছি, ভয় নেই। মঙ্গল মঙ্গলের ভয় দেখাস মরে। আমার মঙ্গলের কথা ভাববেন স্বয়ং শিব, ভাববেন স্বয়ং চণ্ডী, তোকে ভাবতে হবে না। যা যা যা, পালিয়ে যা।
তাই নাকি চাঁদ?
সত্য।
তাহলে চাঁদ আমার মুখের বাড়ি। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে, কি ও রে ও। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে, কি ও রে ও।
আর ভিক্ষে যদি নেবে বেটি, সম্মুখেতে দাঁড়া দেখি রে, কি ও রে ও। ও কি কনি রে, কানি রে, তোর ভিক্ষে আমার পাদ তলে কি ও রে ও।
বলি দাদা গো আগে করো মনসার পূজা কি রে ও। আরে ভিক্ষা যদি দিতে আমায় বড় খুশি হব আমি রে কি রে ও।
তোর ভিক্ষে দিলে, তোর পুজো করলে কি হবে কুচক্রি গানি?
ধনী রাজা হবে চাঁদ।
অর্থের লোভ দেখাচ্ছিস।
হ্যাঁ বলে তাই।
শোন রে সিজোর বেদনি, আরে শোনো বলি চাই মৌরি কানি, তো ধনে কি আমি ধনী রে কি ও রে ও। শোন কর্ণপাত করে শোন, ও কি কানি রে কানি রে, শিবের বরে পূর্ণ হচ্ছে ভান্ডার কি ও রে ও। স্বয়ং শিবের বরে মোর পূর্ণ ভান্ডার, তোর অর্থের লালাই তো নয়।
তাই নাকি চাঁদ? তাহলে শোন চাঁদ আমার মুখের বাণী। আরে শোন রে বাণী আর তুই তো একটা জন্মভূত রে কি ও রে ও।
তুই কি বললি আমি ভূত?
হ্যাঁ বলে তাই।
তুই কত সতী, তুই কত সতী কুচক্রী কানি। তুই যদি সতী হতিস তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না। তাই কি বলি জানিস?
কি বলো?
আরে শোন রে ভাতারও ছাড়ি মারিব হে তালের বাড়ি রে কি ও রে ও। ও কি কানি রে কানি রে, তোর পুজো আছে হে তালে কি ও রে ও।
চাঁদ এত বড় তোমার কথা, তাহলে শোন চাঁদ আমার মুখের বাণী।
সত্য
আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে ও। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে ও।
আর মারিব হ্যাঁ তালের আমি পাঠাইব জমপুরী রে, কি ও রে ও। ও কি কানি রে কানি রে, তোর পুজো আছে হেমতালে, কি ও রে ও। তোর পুজো আছে হেমতালে, কোনদিন বিশ্ব চরাচরে বিশ্ব পূজিত হতে পারবি না।
তাই নাকি
সত্য।
আচ্ছা বলো বাঁচা, মুখ কামড়াবে বাঁচা।
চাঁদ? মনে পড়ে সেই দিনের কথা, ছিল তোর 14 ডিঙ্গা মধুকার ভরাডুবি করেছিলাম ওই কালীগঙ্গার জলে।
সেই ভয়ঙ্কর দিনের ভয়ঙ্কর কথাগুলো আজও আমার মনে পড়ে। চত্বডিঙা ধনে রত্নে পরিপূর্ণ কালিদহের অতল তলে তলিয়েছিস নিজের ক্ষুধার্ত নিবারণ করতে। আমি ভিক্ষের 40 স্কন্ধে ধারণ করে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করেছি, কিন্তু কই একটিবারের জন্য তো তোকে মা বলে সম্বোধন করিনি।
তাই নাকি চাঁদ? আরো মনে পড়ে সেই দিনের কথা, ছিল তোমার লবলকের বাগান, ছিল তোমার ছাই পুত্র। আমার এই বিষাক্ত নাগেরা তোর ছেলেকে পাঠিয়েছিলাম।
আরে সেই ভয়ঙ্কর দিনের কথাগুলো মনে পড়ে। ভেবেছিলে ছয় পুত্রকে গ্রাস করলেই আমি তোর চরণে মা মা বলে লুটিয়ে পড়বো, কিন্তু শোন, ছয় পুত্র তোমার সার, শত পুত্র সম রহিয়াছে লক্ষিন্দর,
সেও যদি যায় জমালয়ে,
তবু মোর প্রতিজ্ঞা থাকিবে অটল।
তাই নাকি চাঁদ?
সত্য।
সামান্য মানব হয়ে তুমি দেবীর সঙ্গে করো চাঁদ দ্বন্দ্ব বন্ধ করে চাঁদ মর সরসাত বড় কোটি নাক দাঁড় ছিঁড়ে করে সামন মানব হয়ে দেবীর সঙ্গে
তোরা সর্বস্ব আমি ভেঙে দিয়েছি। পূর্বে করেছিলিস কঠিন প্রতিজ্ঞা, কারণ পুত্র লক্ষিন্দরকে নাকি বিবাহ নিশীতে দংশনে করবি। স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মাকে আনায়নে করে সাঁওতালি পর্বতে নির্মাণে করেছি নিশ্চিত লৌহবাসর ঘর। আমিও দেখব কি করে প্রবেশ করবে তোর ওই নাগিনী চর।
তাই নাকি চাঁদ? চাঁদ যে করে নাই আমার আশ, তারে একে একে করে যাবে সব।
তুই আমার কিছুই করতে পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না। পুজো নেবার জন্য দেবী হয়ে বারবার মানুষের কাছে ছুটে এসেছিস, কিন্তু কই একটিবারের জন্য তো তোকে মা বলে আমি সম্বোধন করিনি। যা, পালিয়ে যা।
তাই নাকি চাঁদ? তোর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা করলাম সাঁওতালি পর্বত লোহার বাসর করে আমার এই বিষাক্ত নাগেদের তোর ছেলেকে পাঠাবো জলে। সেই দিন তুই পুত্রের সঙ্গে কাঁদবি আর আমি শুধু হাসবো। তুই কাঁদবি আর আমি শুধু হাসবো।
তুইও শুনে গেল পুরোহিত মশাই,
বাঁচি গেল, বাপ রে বাপ,
ভয় নেই, আমি তো আছি, ভয় নেই, ভয় নেই, আমি আছি, ভয় নেই, ভয় নেই, ও কিচ্ছু করতে পারবে না, আমি আছি।
পাল্টে গেছে।
সে কি মেরেই ফেললেন?
হ্যাঁ, প্যান্টটা পাল্টেছি।
কিন্তু আপনার ধুতিটা ভিজে গেল কি করে?
আর বলে আমি একটা মুতে দিছি,
ছি, ছি, ছি। ঠিক আছে, ওখানে গিয়ে নতুন বস্ত্র পরিধান করবেন, কেমন?
ভয়ে মুতে দিছি, আর হাঁকা হয়ে যেত।
ভয় নেই, আমি তো আছি।
এখন আমার পায়খানা গু হয়ে বাড়ি যেত এখন।
পায়খানা গোনা বললেন যে পায়খানা করে দিতাম। পুরোহিত মশাই, ওই কানি বেটির বাতাস লেগে এই পবিত্র জায়গাটা অপবিত্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
উচ্চস্বরে বলুন তো, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় ভবানী শম্ভু।
চলো।